তার দলদাস প্রশাসনের কোনো রোল রাখলেন না। এর জন্য আমরা সবাই আনন্দিত। আমিও বিশেষভাবে বিজেপির এমএলএ বা বিরোধী দলনেতার বাইরে আমিও আনন্দিত। আমার মা তার পিতৃদেব স্বর্গত মাখনলাল ভট্টাচার্যের সাথে বরিশাল থেকে শুধুমাত্র হিন্দু হওয়ার কারণে বাষট্টি সালে এক কাপড়ে পালিয়ে এসে হুগলির চন্দননগরে উঠেছিলেন, জুট মিলের ম্যানেজারই করেছিলেন আমার মায়ের পিতৃদেব। বরিশাল থেকে এক কাপড়ে চলে এসেছিলেন। এই কংগ্রেসের বিভীষিকাময় দেশভাগের খেসারত এই দু আড়াই কোটি তিন কোটি হিন্দুকে দিতে হয়েছে, জমি বাড়ি সব ফেলে দিয়ে পালিয়ে আসতে হয়েছে। মোদিজি সমাধান করে দিলেন, মোদি হ্যায় তো মুমকিন হ্যায়।
Mamata banerjee এতদিন ধরে তো অল আউট খেলেছেন CAA নিয়ে, আজকে অদ্ভুতভাবে তিনি বলছেন যে পুরো বিষয়টা দেখব, আইনগুলো দেখব, তারপর মন্তব্য করবো। আজকে কিন্তু সেই অর্থে কোনো নেগেটিভ মন্তব্য
না, বলার বলার কিছু নেই,
ডিটেনশন ক্যাম্প ডিটেনশন ক্যাম্পে না রাখা হয় সেই আশঙ্কাও প্রকাশ করেছে।
না না কোনো সুযোগই নেই এটাতে। আবার বলি, আইন খুব পরিষ্কার, রুলস পরিষ্কার, নাগরিকত্ব দেওয়ার কাড়িয়ে নেওয়ার কোনো বিষয়ই নেই। এর সঙ্গে নাগরিক পঞ্জির কোনো সম্পর্কই নেই, এনআরসি এনপিআর এর কোনো সম্পর্কই নেই। কমপ্লিটলি আমি পুরো ব্যাখ্যা করে আপনাদেরকে দশ মিনিটে বলেছি। This is crystal clear. এবং গতকালই আমার কাছে বলছিলাম যে নোটিফিকেশন হবে, আমি ঠাকুরনগরে বলে এসেছিলাম যে আগামীকাল ডঙ্কা বাজবে, জয় হরি বল উঠবে। আবার প্রণাম করি হরিচাঁদ ঠাকুর, গুরুচাঁদ ঠাকুরকে।
আপনি কি ঠাকুরনগর যাবেন?
তারা উনিশশো সাত আট সাল থেকে, আমি গতকালই ছিলাম তো, আমার সঙ্গে ঠাকুর আছে, ঠাকুরনগর ঠাকুরনগর আর যাবো কেন, ঠাকুর তো আছে, বড় ভাই আছে আমার সঙ্গে।
এই তো এইখানে রয়েছে তো, আমাদের সঙ্গেই আছে।
আজকে ইডির তরফে তৃণমূলের আলকেমিস্ট মামলায় দশ কোটি উনত্রিশ লক্ষ টাকা সেটা বাজেয়াপ্ত করা হলো, কি
দিল্লির অফিসে
দিল্লির।
একটা দুর্নীতিগ্রস্ত দল প্রমাণিত হয়ে গেছে।
বাজেয়াপ্ত করা হচ্ছে।
ভাইপো কি সব বলছিল না, প্রমাণ হলে কি হবে, কতবার আর প্রমাণ হবে? লিপস এন্ড বাউন্ডসে সাত কোটি পঁচিশ লক্ষ টাকার সম্পত্তি বাজেয়াপ্ত হলো। তৃণমূল দল, মমতা ব্যানার্জির উচিত এই দলটার স্যারেন্ডার করে দেওয়া, আর নির্বাচন কমিশনের উচিত এর যে পঞ্জীকরণ আছে এটাকে খারিজ করে দেওয়া।
খারিজ করে দাও।
একটা প্রমাণিত টেন্টেড দল, করাপ্টেড দল, ইডি সম্পত্তি বাজেয়াপ্ত করেছে মানে মানি লন্ডারিং এস্টাবলিশ। আমি তো বহু সভাতে বলেছি, এগারো সালের ভোট করেছে সুদীপ্ত সেন গৌতম কুণ্ডুর টাকায়, চোদ্দ সালের লোকসভা নির্বাচন করেছে আলকেমিস্টের কেডি সিং এর টাকায়, পঁয়ষট্টি কোটি টাকার বিনিময়ে ওকে রাজ্যসভায় পাঠানো হয়েছে।
আরে আমার বোন।
মুকুল রায় সব জানে, মুকুল রায় বিতরণের দায়িত্ব ছিল।
চলো।
হয়ে গেছে, হয়ে গেছে।
আর আজকে তিনজনকে রিলিজ।
স্টেট ব্যাংকে দেশের শীর্ষ আদালত বলল যে আগামীকালকের মধ্যে
আমি এটা নিয়ে মত,
আর আজকে ইয়েতে
শুভেন্দু, শেখ শাহজাহানের বলছি, ইডির ওপর হামলার ঘটনায় শেখ শাহজাহানের তিন সাগরেদকে
সুপ্রিম কোর্ট সর্বোচ্চ, আমি এটা নিয়ে মত।
জিয়াউদ্দিন সহ তিনজন,
অ্যারেস্ট হলো কিছুক্ষণ আগে।
তিনজনকে গ্রেপ্তার করা হলো।
জিয়াউদ্দিন সহ তিনজন, জিয়ারুদ্দিন
দারুণ খবর। জিয়ারুদ্দিন মোল্লা,
হ্যাঁ, জিয়াউদ্দিন মোল্লা,
মোল্লা সহ তিন।
সিরাজউদ্দিন,
হ্যাঁ, আর দিদার বক্স আর ফারুক আকুঞ্জি।
হ্যাঁ,
আর আরো দুটো ছাড়া আছে, কেন ছেড়ে রেখেছি? দারুণ খবর, ভালো করে ডিনার করবো।
বলছি মুকুটমণি অধিকারী, মুকুটমণি অধিকারী দাদা, মুকুটমণি অধিকারী বলছিলেন
দারুণ খবর। হ্যাঁ হ্যাঁ, দুটোই গেছে, আমও গেছে, ছালাও গেছে, জালও গেছে, গামছাও গেছে।
अरे तुम लोग सब घुस गए हो अंदर। ये देखो, ये घुस गई अंदर वो।
মৈত্রী মাথা ঢুকছে।
শুভেন্দু একটু এদিকে ঘুরে, শুভেন্দু একটু এদিকে।
চার লাখ ভোটে জগন্নাথ সরকার জিতবে, চার লক্ষ পঞ্চাশ হাজার ভোটে শান্তনু ঠাকুর জিতবে। এগারোটা মতুয়া লোকসভা কেন্দ্রে নমশূদ্র মতুয়া সম্প্রদায় সঙ্গে রাজবংশী এবং বাঙালি হিন্দু, কারোর ভোট রাষ্ট্রবাদী মুসলিম আমাদের বাইরে যাবে।
আর এখন যদি সিএর পরে মুকুটমণি অধিকারী আসতে চায়,
বলছি
हेलो,
সিএর পরে যদি মুকুটমণি অধিকারী আবার যদি আসতে চায়,
কোথায় আসছে?
भाई
আবার
আপনাদের দলে ফিরতে চায়
पे
যদি
যদি?
দলে আবার যদি ফিরতে চায়।
দলে যদি ফিরতে চায়, বিজেপিতে যদি ফিরতে চায়।
ফিরতে চান যদি
তাহলে ব্রিগেডে একটা সভা করতে হবে, র্যাম বানাতে হবে, ফ্যাশন শো হবে।
শোনা, এসসি এসটি ভোট টানতে চাইছে, সেজন্য কালকে আবার নজরুল মঞ্চে।
ওসব হবে না। বুধবার দিন ওর বিধানসভা কেন্দ্রে পঁচিশ হাজার লোকের জনসভা হবে, আমি বক্তব্য রাখতে যাচ্ছি।
শুভেন্দু দা।
এখন একটাই লক্ষ্য হবে, মুকুটমণির জামানতটা যাতে জব্দ করা যায়। ও দশ হাজার টাকা দিয়ে নমিনেশন।